এবার বিধান মার্কেটের এনআর সেক্টরে চাঙড় ভেঙে পড়ল ব্যবসায়ীর মাথায়। শুক্রবার সকালের ঘটনা। অল্পের জন্য প্রাণে বেঁচে গিয়েছেন ওই ব্যবসায়ী। খবর পেয়ে সেখানে যান বিধান মার্কেট ব্যবসায়ী সমিতির সদ্য নির্বাচিত প্রতিনিধিরা। ব্যবসায়ীদের অভিযোগ, দীর্ঘদিন ধরে এই এনআর সেক্টর বিল্ডিং এ ভগ্ন দশা চলছে। উনিশশো বিরাশি সালে তৈরি হওয়া শিলিগুড়ি বিধান মার্কেটের এনআর সেক্টর বিল্ডিং বর্তমানে অনেকটাই ভেঙে চুরে গিয়েছে। দেওয়ালের একাংশই খুলে পড়ছে। বিধান মার্কেট ব্যবসায়ী সমিতির যুগ্ম সম্পাদক রাজু সাহা সহ অনেকেই সেখানে যান। রাজু সাহা ও বিধান মার্কেটের ব্যবসায়ী সমিতির অন্য শিবির থেকে জয়ী সদস্য অভিজিৎ ঘোষ এবং বিধান মার্কেটের ব্যবসায়ীরা কি বলছেন শোনা যাক।
আপনার নামটা বলবেন?
পুষ্প সাহা।
এই যে আপনি এনআর সেক্টর এখানে ব্যবসা করেন, কি হয়েছে আজকে?
আজকে ওই যে বিল্ডিং এর ছাদের যে সিঁড়ির পাশে ওইটা ভেঙে আমার মাথার উপর পড়ছে। প্লাস্টিকটা ছিল দেখে আমি হাত দিয়ে ঠেকাইছি, দেখে হাতে ব্যথা পাইছি অল্প, সব ভেঙেছে।
কতদিন ধরে এই অবস্থায় বিল্ডিং এর?
মাঝে মাঝে পড়ে একটু একটু করে।
আজকে বেঁচে গেছেন?
হ্যাঁ, আজকে বেশি চাপ ভাঙছে।
দাদা, আপনার দোকান এটা?
হ্যাঁ, এটা আমার দোকান, এটা আমার বউ গৌতম সাহা।
আপনার আপনার কে হয়? আচ্ছা, কি নাম আপনার? আজকে কি হয়েছে?
আমি তো ছিলাম না, আমি এক জায়গায় রুটি দিতে গেছি, আইসা দেখি এই অবস্থা।
হ্যাঁ, কি হয়েছে?
হ্যাঁ, বিল্ডিংয়ে ভাঙ্গিয়া ভাঙ্গিয়া পড়ছে ওর হাতে উপরে।
এর আগেও কি এর আগে
এর আগেও একদিন পড়ছে, আর আজকে একটু পড়লো।
বেঁচে গেছে?
হ্যাঁ
কি বলবেন আপনারা এই ধরনের ঘটনা?
হ্যাঁ, কি বলবো বুঝতে পারি না, আর কপালে ছিল এটা, এইটাই।
এটা আপনার নামটা বলবেন?
আমার নাম খোকন বণিক।
কি হয়েছে আজকে এখানে?
আজ আমি তো ছিলাম না, জব শুনলাম কি এখানে এই সিঁড়ির উপর থেকে ওই ওই বিল্ডিং এর যে সেগুলো ভেঙে ভেঙে পড়ছে আস্তে আস্তে, দেখা যাচ্ছে ওগুলো।
এটা কোন বিল্ডিং?
হ্যাঁ, ওই দীর্ঘদিন ধরেই হচ্ছে এগুলো, এটা এনআর সেক্টর হ্যাঁ বিল্ডিং, এটা
এটা এটা কোন বিল্ডিং? দীর্ঘদিন ধরে এরকম অবস্থায় আছে,
দীর্ঘদিন ধরে এরকম অবস্থা হয়ে আছে। হ্যাঁ, কোথায় ঠিক হচ্ছে?
ঠিক হয় না।
এই যেখানে এটা ভেঙে যেখানে ঠিকঠাক করছে একটু, তাছাড়া এগুলো তো সিঁড়ির যেগুলো জায়গা আছে উপরে ওগুলো তো ঠিকঠাক হয়নি।
আচ্ছা, আজকে কি হয়েছে?
আজকে এই একটু আগে, ধরুন আধা ঘন্টা আগে আমার কাছে ফোন যায়, কেন আমরা একটা এখানে একটা স্লিপ বিলি করেছি আফটার ইলেকশন, যে যাতে নাকি দোকানদাররা যে কোনো প্রবলেমে আমাদের ফোন করতে পারে। তো এরকম এক এক দোকানদার আমাদের ফোন করে এবং সাথে সাথে আমি চলে আসি, এসে দেখি একটা উপর থেকে চলটা পড়ে এক ওনার এক ভদ্রমহিলা ওখানে দোকানদারি করেন, তার গায়ে পড়ে এবং তার হাতেও চোট পান। তো আরও এই বিল্ডিং মানে এই সিঁড়ির জায়গাটা পুরো কোনাটাই এরকম অবস্থা, যে কোনো সময় একটা ভয়াবহ দুর্ঘটনা ঘটবে এবং হয়তো প্রাণহানি হতে পারে। কেননা এরকম যদি চলটা উপর থেকে তিনতলার উপর থেকে চলটা খুলে পড়ে কারোর মাথার উপরে, তো আমার তো মনে হয় এটা প্রাণহানি ছাড়া আর কিছুই হবে না।
এটা কি দেখা হচ্ছে
জানি না এখন আমরা আপনাদের যেন আপনাদের মারফত, কারণ এখন তো আমরা কমিটিতে আমাদের মেজরিটি নেই, যারা মেজরিটিতে আছে তারা বলতে পারবে। আর আপনাদের মারফত আমরা প্রশাসনকে জানাতে চাই যে প্রশাসন জানি এটাকে দ্রুত সারানোর ব্যবস্থা করতে করে, যাতে নাকি দোকানদারদের কোনো অসুবিধা না হয় বা ক্রেতাদেরও কোনো অসুবিধা না হয়। কেন কখন এটা ভেঙে পড়বে, কখনো ক্রেতার মাথায় পড়তে পারে বা কোনো ব্যবসায়ীর মাথায়ও পড়তে পারে ভেঙে।
সদ্য নির্বাচিত যে আহ, বাজার কমিটি হলো, তাদের কাছে কি জানাবেন এই বিষয়টা বা তাদের কি
হ্যাঁ হ্যাঁ জানাবো তো, আজকে আমাদের মিটিং আছে, আমরা এটা নিয়ে কমিটির সাথে মিটিং করব, বসবো, আমরা বসে কথা বলবো এটা নিয়ে।
তারা কি এসেছিল, দেখেছে?
হ্যাঁ এসছিল, আমি শুনলাম আসছিল। তো আপনি দেখতেই পাচ্ছেন যে ভাঙা এখানে টুকরো সব পড়ে রয়েছে, এটা যদি মাথায় পড়ে সত্যি মানে সাংঘাতিক ব্যাপার হবে একটা।
এর আগেও কি ঘটেছে এরকম?
হ্যাঁ এর আগেও বহুবার ঘটেছে, এর আগেও বহুবার ঘটেছে, তো এটা একবার না। আর যা অবস্থা দেখছেন এখন, আপনি যদি দেখাতে পারেন দেখান যে বিল্ডিংয়ের যা পরিস্থিতি, যে কোনো মুহূর্তে একটা বড়সড় দুর্ঘটনা ঘটতেই পারে।
দেখুন, এই যে এনআর সেক্টর বিল্ডিং, উনিশশো বিরাশি সনে বিল্ডিংটা তৈরি হয়, তারপর থেকে এইচজেডিএ এখন পর্যন্ত কোনো ডেভেলপমেন্ট করেনি। আমরা দীর্ঘদিন ধরে সমিতিগতভাবে অনেকবার আবেদন করেছি এইচজেডিএতে যে আপনারা আসুন, এনআর সেক্টর বিল্ডিং যে কোনো সময় বড় দুর্ঘটনা ঘটতে পারে। আমরা মিডিয়ার মাধ্যমে তুলে ধরেছিলাম এবং আমরা কমিটিগতভাবে বিভিন্ন ফটো তুলে এইচজেডিএতে দিয়েছিলাম, কিন্তু দীর্ঘদিন ধরে ওনারা খালি টালাবাহানা করছে, কোনো ডেভেলপমেন্ট করছে না, কোনো রিপেয়ারিং করছে না। গত বছর আমরা কমিটির উদ্যোগ নিয়ে কিছু আপনারা দেখতে পেরেছেন হয়তো ভিতরে কিছু জায়গায় আমরা রিপেয়ারিং করে করেছিলাম যেটা সমিতির থেকে, কিন্তু সেটা পর্যাপ্ত পরিমাণে না, বৃহৎ পরিমাণে রিপেয়ারিং করতে হবে, সেটা সরকারকেই করতে হবে, কারণ সরকারি অনুমোদনে এই মার্কেট তৈরি, সরকারের দেখা উচিত, এইচজেডিএর দেখা উচিত। তো আগামী দিনে হয়তো আজকে অল্প চোট লেগেছে, এর থেকে বড় ক্ষয়ক্ষতি হতে পারে। এই সময় যদি সরকার বা এইচজেডি না দেখে তাহলে হয়তো আগামী দিনে যে কোনো সময় বড় দুর্ঘটনা ঘটবে। একশো বার ব্যবসা সমিতি বলছি তো, দীর্ঘদিন ধরে আমরা এইচজেডিতে আবেদন করেছি যে আপনারা একবার আসুন, সার্ভে করুন। দেখে গেছে বিভিন্ন সময় চেয়ারম্যান, সিও যারা ছিল দেখে গেছে, কিন্তু তারা তাদের উদ্যোগে আজ পর্যন্ত এই মার্কেটে কোনো উন্নতি বা কোনো ডেভেলপ বা কোনো সংস্কার হয়নি।
Amudarya News, প্রান্তজনের কণ্ঠস্বর।